দূর্গা পূজা স্পেশাল একটা চিকেন বিরিয়ানি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. আর এই চিকেন বিরিয়ানিটা খুবই সহজে আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে, একদম চটজলদি রান্না যাকে বলো। তো দেখো, প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চিকেনের পিসগুলো কিন্তু একদম বড় বড় নিয়েছি। এবার চিকেনের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম টক দই, তারপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প গোলমরিচের গুঁড়ো, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে রেখে দিলাম। এটা 1 ঘন্টা মতো কিন্তু মেখে রেখে দিতে হবে। যদি হাতে সময় না থাকে তাহলে 10 থেকে 15 মিনিট রাখলেই হবে। আর এদিকে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আলুতে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে দুধে, উষ্ণ গরম দুধে কেশর ভিজিয়ে রেখে দিলাম। আর এদিকে ভাতের জন্য দেখো জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটা তেজপাতা, রিফাইন তেল আর সাজিরে আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে চালটা ধুয়ে 10 মিনিট রেখেছিলাম, তারপর চালটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো বেরেস্তা ভাজার জন্য কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে রিফাইন তেলে যেহেতু আজকে রান্নাটা করছি, তো দেখো এখানে আমি ভালো করে পেঁয়াজটা দিয়ে দিলাম বেরেস্তা করার জন্য। আর এইদিকে ভাতটা কতটা হয়েছে সেটাও একবার দেখে নিলাম। তো ভাতটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর এইদিকে দেখো পেঁয়াজের বেরেস্তাটাও কিন্তু তৈরি হয়ে গেছে। এবার ভালো করে ছাকনা দিয়ে তেল ঝরিয়ে পেঁয়াজটা তুলে রেখে দেব একটা প্লেটের মধ্যে। এবার বাদবাকি যে কড়াইয়ে তেলটা আছে, এবার এই তেলের মধ্যে যে কেটে আলুগুলো রেখেছিলাম লবণ হলুদ মাখিয়ে, সেই আলুগুলো এই তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে, একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তো এই দুর্গাপূজাতে বন্ধুরা সবাই কিন্তু ঘুরতে বেরোবে। এবার ঘোরার সময় কিন্তু যেমন ঘোরাটা ইম্পর্টেন্ট, তেমনি খাওয়াটাও খুব ইম্পর্টেন্ট। এবার রান্না করতে করতে যদি সময় চলে যায় তাহলে কখন ঘুরবে? তার জন্য এই রান্নাটা কিন্তু একদম চটজলদি নিয়ে এসেছি, একদম সময় লাগবে না, খুব তাড়াতাড়ি আর খুব সহজেই কিন্তু এই রেসিপিটা হয়ে যাবে। তো দেখো আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে দিলাম। এবার চিকেনটা দিয়ে এটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর দেখো চিকেনের পিসগুলো কিন্তু একদম বড় বড় করে নিয়েছি। তো এখানে টোটাল 5 পিস আছে। তো একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। খুব বেশি একটা সময় লাগবে না, তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। তো কিছুক্ষণ কষানোর পর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর যে বেরেস্তাটা করে রেখেছিলাম তার থেকে অর্ধেকটা বেরেস্তা কিন্তু এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নেব।
আর কষাতে কষাতে কিন্তু প্রায় সেদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখো স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। এবার লবণ দিয়ে আবারও খুব ভালো করে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একটু ভালো করে কষাতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। এবার দিয়ে দিলাম এখানে বিরিয়ানি মশলা, দিয়ে আবারও চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার চিকেনটা দেখো প্রায় কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আর একটু কষালেই কিন্তু হয়ে যাবে চিকেন। আর চিকেনটা খুব সুন্দরভাবে কিন্তু কষে গেছে। এবার আমি দিয়ে দিলাম এখানে জল। তো এখানে আমি উষ্ণ জল গরম দিয়ে দিয়েছি। অল্প জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ প্রায় হয়ে আছে, আর অল্প একটু সেদ্ধ হলেই কিন্তু হয়ে যাবে। তো ঢাকা উঠিয়ে দেখে নেব চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা। চিকেন কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো আমি ভালো করে আবার একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো দেখো ঢাকা উঠিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, চিকেনের গ্রেভিটা কিন্তু অনেকটাই কমে এসেছে আর চিকেনটাও কিন্তু হয়ে গেছে। এবার আমি বিরিয়ানির লেয়ারটা সাজিয়ে নেব। তো দেখো একটা বড় মুখবেলার তাই নিয়ে নিয়েছি। প্রথমেই আমি কিন্তু চিকেন আর গ্রেভিটা দিয়ে দিলাম তলাতে। এবার আমি দিয়ে দেবো উপর থেকে ভাত। তো সমস্ত ভাতটাই কিন্তু দিয়ে দেবো। এটা কিন্তু দুটা কি তিনটা লেয়ার সাজাবো না, একটাতে কিন্তু হয়ে যাবে। এবার আলুগুলো তুলে রেখেছিলাম যাতে আলুগুলো বেশি সেদ্ধ না হয়ে যায়। দিয়ে এবার আলুগুলো সাজিয়ে দিলাম। আর এখানে নিয়েছি আমি তিনটে ডিম, তিনটে ডিম দিয়ে দিলাম। এবার যে বেরেস্তাটা ছিল সেই বেরেস্তাটা উপর থেকে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এখানে বিরিয়ানি মশলা। আর আমি একটা বাটিতে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর আগে থেকেই কিন্তু রেডি করে রেখে দিয়েছিলাম। এবার ওটা সমস্তটাই দিয়ে দেবো। তো যতটা বিরিয়ানি সেই হিসাবে কিন্তু তোমরা জলগুলো দেবে। আর যে দুধে ভেজানো কেশর সেটা কিন্তু দিয়ে দিলাম। আজকে এখানে কোনো আমি ফুড কালার বা কোনো হলুদ গুঁড়ো ব্যবহার করিনি, একদম কিন্তু অরিজিনাল কালার। তারপর দিয়ে দিলাম ঘি। তো দেখো আজকে কিন্তু আমি এখানে ময়দা দিয়ে মুখটা আটকে দিইনি, একটা ভারী নোড়া চাপিয়ে দিয়েছিলাম। দিয়ে 20 মিনিট এটা দমে রেখেছিলাম। 20 মিনিটে দেখো কত সুন্দর একটা বিরিয়ানি হয়ে গেল। তাহলে কতটা সময় বেঁচে গেল, খুব সহজে আর খুব সহজেই মানে তাড়াতাড়ি তৈরি হয়ে গেল এই চিকেন বিরিয়ানি। তো তোমাদের যদি এই চিকেন বিরিয়ানি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবে। তো বন্ধুরা এখন আমি তোমাদেরকে বিরিয়ানিটা তুলে দেখাচ্ছি যে দেখো কালারটা কতটা সুন্দর এসেছে আর একদম অসাধারণ হয়েছে। তো বাই।